হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my mini vlog. শুক্রবারের সকালে সবাইকে জুম্মা মোবারক। বলেন তো কি রান্না করা হচ্ছে? হ্যাঁ, বিরিয়ানি রান্না করা হচ্ছে, তাও আবার বোনের হাতে। আজকে চিকেন বিরিয়ানি রান্না করা হবে। তো আমি এরকম রান্না করতে পারি না, তো ভিডিও করবো। সব কিছু রেডি করা আছে, এখন শুধু রান্না করাটা বাকি। আবার কি তেল দিলা? তেল একটু বেশি যারা খায় তারা অবশ্যই তেল বেশি করে দিবে, যারা কম তারা একটু কমই খাবে। এখানে সব কিছু রেডি করা আছে, একদম চিকেন থেকে শুরু করে A to Z সব কিছু একদম সব ব্লেন্ড করা থাকে, তো এখন রান্না করতে কষ্ট হয় না। কি দিচ্ছ এটা?
আদা রসুন বাটা
আচ্ছা, কতটুক দিবা?
পরিমাণ মতো।
অনেকে হয় না চামিচ অনুযায়ী দেয়, তুমি কতটুক দিলা?
না, আমি আমার চোখের পরিমাণ মতো আন্দাজে দিই।
রান্না করতে করতে অভ্যাস হয়ে যায় যে কতটুকু দেয় এটা। এখানে কয় কেজি চালের পোলাও রান্না করা হবে আজকে বিরিয়ানি?
1 কেজি পোলাও চাল, 2 কেজি মুরগি।
হ্যাঁ, একটু আদা রসুন আমরা বেশি খাই, তো আমরা একটু বেশি দিয়ে থাকি। যার যার মাপ অনুযায়ী শেষে দিবে। খুব সুন্দর একটা কালার চলে আসছে, এটা অনেকক্ষণ ভাজতে হবে, ভাজলে আরো সুন্দর কালার চলে আসবে। আমি একটু নাড়াচাড়া করতেছি, আমার তো রান্না শিখতে হবে না। একটু পানি দিয়ে দিয়েছে, পানি কেন দিলা?
সে কষাবো এই জন্য।
আচ্ছা, এটা কি?
একটু ধনিয়ার গুঁড়া,
কালার কি সুন্দর আসছে। আমি একটু কাছ থেকে সবাইকে দেখে, আরো কিছু দেওয়া হবে তো, মাত্র তো মশলা অ্যাড করা শুরু। এটা কি?
সব ধরনের মশলা,
আচ্ছা, আমার বোন কিন্তু সবকিছু ব্লেন্ড করে খায়। হ্যাঁ, তেজপাতা, এলাচ, দারচিনি সব কিন্তু ব্লেন্ড করে রাখি, মানে ও আস্তা খেতে পারে না। সব এটা কিন্তু খুব ভালো একটা বুদ্ধি, ব্লেন্ড করে দিলে হয় কি কারো মুখে পড়লো না, কোনো সমস্যা হলো না, একদম ইজি।
একটু মরিচের গুঁড়া।
পানি দিয়ে দিয়েছে, এটাকে আরেকটু কষানো হবে। অলরেডি অনেকক্ষণ ধরে কষিয়েছে এটা, আরো কষাবো এটাকে, তারপর আরো কিছু মশলা অ্যাড করা হবে।
সুন্দর তেল উঠেছে, দেখেছো?
তেল উঠলে কি মশলা ভালো করে কষানো হয়ে যায় না?
আরো কষবো। তারপরে এখানে মুরগিটা ঢেলে দিব।
এই যে পানি ছাঁকার জন্য সুন্দর করে গরম পানিতে ওয়াশ করে রাখা হয়েছে, একদম নিট এন্ড ক্লিন ভাবে। এভাবে রাখলে পানিটা ঝরে যায় আর পানি কোনো কষ্ট হয় না। অনেকগুলো পানি বেরোচ্ছে।
দেখেন
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও, ঢেলে দাও। ও, এখানে অনেকে বলতে পারেন যে কেউ বিরিয়ানির মধ্যে পা খায়। হ্যাঁ, আমরা তো খাই ভাই, পা তো খাওয়ারই জিনিস, তাই না? এই জন্য সুন্দর করে কেটে দুই ভাগ করে নেওয়া হয়েছে। পা আমরা সবাই কিন্তু স্বীকার করতে চাই না, কাল্লা পা কিভাবে খায়, কি ঢং।
বা মুখ দিয়া খায়।
লবণ দেওয়া হচ্ছে, আমার বোন ভুলে গিয়েছিল, পরে বলতেছে যে সমস্যা নেই, এখন তো রান্নাই শেষ হয়নি, অনেক টাইম বাকি। এটা কি?
বাদাম বাটা, সব ধরনের বাদাম এখানে, কাজু বাদাম, কাঠ বাদাম, চীনা বাদাম, আরো কি কি আছে।
কি কি বাদাম দিছিলা? সবগুলো পেস্ট করে নেওয়া হয়েছে যেখান থেকে, তো দিয়ে দিচ্ছে সুন্দর করে। বাদাম দিয়ে কি ঘ্রাণটা সুন্দর হয় একটু না? যে ভালো করে একদম কষিয়ে নিচ্ছে সব কিছু,
এখন দিব
একদম বরফ হয়ে আছে তো। কতক্ষণ ঢেকে রাখবা?
এটা 10 মিনিট।
আচ্ছা ঠিক আছে, ঢাকা হলো, দেখা হচ্ছে পরে, বাই বাই। আলু অ্যাড করে দিয়েছে, কারণ যেহেতু আমরা আজকে একটু ইয়া রান্না করবো। কি মুরগি ছিল? ব্রয়লার।
বয়েল।
ও, তাড়াতাড়ি হয়ে যাবে, তো আগে আলু অ্যাড করে দিল, কারণ আলু হতে সময় লাগবে না। ভাই আমরা সব ধরনের মুরগি খেয়ে থাকি, এত বড় হলে কি ভাবতে খেয়ে লাভ নেই, কারণ যাদের আছে তারা বেশি দেখায় না। আমার বোন হাসতেছে অবশ্য কথা শুনে। আবার কি সুন্দর করে একটা কালার চলে আসছে, এত সুন্দর একটা স্মেল বের হইছে। এটা কি দিচ্ছ?
বিরিয়ানি মশলা।
এটা ব্লেন্ড করা সব। হ্যাঁ, আমার বোন কিন্তু সব ঘরেই ব্লেন্ড করে রাখে আলাদা করে। এই যে চাল দিয়ে দিয়েছে, গুঁড়া দুধ,
সেই তারপর
কি সুন্দর একটা কালার আসছে। 2 প্যাকেট দিলাম না?
হুম,
এখন সুন্দর করে মিক্সড করে দিল। কতক্ষণ লাগবে আরো?
আর আধা ঘন্টা চলে।
এটা কি দিলা?
কেন
কয় মানে কতটুকু, দুই মুখা?
না, অল্প।
ওকে, এখন হতে থাকবে, দেখা হচ্ছে হওয়ার পরে। Bye bye. এই যে আমাদের প্রায় বিরিয়ানি কাছাকাছি হয়ে গেছে। আমার বোন অলরেডি বিরিয়ানির একটা কিক সেন্ট দিয়ে দিয়েছিল, আমি ছিলাম না। ও কিন্তু পাশে আবার ডিম সিদ্ধ করতেছিল, কারণ আজকে আমরা বলেছি চিকেন বিরিয়ানি খাবো, ডিম না হলে কি চলে। অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে মাশাআল্লাহ। আমি ঢেকে দিয়ে আবার বকা দিবে যে কেন উঠাইলাম। আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি আমাদের টুনটুনি পুনটুনিদের সাথে। এই যে চারটা পাখি, দুইটা বাচ্চা, এটা কিন্তু মা, কেউ বিশ্বাসই করে না, এটা মা। আর এই যেটা হলো বাবা, আর এই বাকি তিনটা হলো তার বাচ্চা। এই একটা, ওই একটা, ওই যে পুনটুলি একটা। অনেক চালাক, কি করে পানির মধ্যে গোসল করে, এটা খাবে আবার গোসলও করবে। মাশাআল্লাহ, পাখিগুলো অনেক বড় হয়ে গেছে আমার বোনের। আমার বোন অনেক শখ করে পাখি পালে, প্রচুর খাবার দিয়ে রাখে। ওদের তো এখানে খাবার এক্সট্রা করে ওদের জন্য বলে আলাদা করে খাবার রাখা আছে। এই যে কে কে সারাদিন করে। হ্যালো, কে কে পাখি পালতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার ফেসবুক পেজ একটু কষ্ট করে ফলো করে দিবেন। রান্না করার শেষে এখন খাওয়ার জন্য বসে আছি। আমার বোন চলে আসলে আমরা খাবো। আর এখন আমি একটু টিভিতে মিস্টার বিন দেখতেছি। ছোটোবেলায় মিস্টার বিন দেখতাম, এত মজা লাগতো, আবারও দেখতেছি ডোরেমন, মিস্টার বিন, এইসব কার্টুন দেখতে যে ভালো লাগে। আর মিস্টার বিন কার কার পছন্দ অবশ্যই জানাবেন একটু কষ্ট করে। দেখা হচ্ছে খাবারের সময়, ঠিক আছে? এই যে আমাদের খাবার রেডি। এই যে আমার বোনের টানটানা ফাইনাল লুকটা দেখাচ্ছি। অনেক ঝরঝরা হয়েছে আর একদম ঝরঝরে হয়েছে। আর আমার তো আলু খুব পছন্দ, তো ফার্স্ট টাইম আলু খাবো একটু বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে।
বিসমিল্লাহ।
কেমন তোমার রান্না? নিজের রান্না নিজে নিজে একটু রিভিউ দাও।
অনেক বাজে।
আসলে এরকম না গাইস, রান্না অনেক মজা হয়েছে। বিসমিল্লাহ। কে খেতে চাও আমার মতো লেগ পিস চলে আসো। আজকে খাই দাই একটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। বলো সাপোর্ট করতে বলো একটু।
হ্যাঁ, সাপোর্ট এন্ড লাইক কমেন্ট করে দিবেন।
আল্লাহ হাফিজ, টাটা।